আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আজ আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির ৫ নংয়ের যে প্রথম সমস্যাটা আছে সেটা একটু সমাধান করব। যেমন এখানে x square minus 5x minus 4 এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। প্রথমে আগে আমরা যাচাই করব যে এটা আসলে বাস্তব মৌলিক রাশি কিনা। যদি বাস্তব মৌলিক রাশি হয় তাহলে সেটাকে উৎপাদক করা যাবে না, কিন্তু বাস্তব মৌলিক রাশি না হলে সেটাকে উৎপাদক করা যাবে। তো এটা যাচাই করার নিয়ম কি? প্রথমে আমরা এই রাশিটাকে x square plus bx, x square plus bx plus c এই রাশির সাথে সেটাকে তুলনা করে পাই। তো তুলনা করে কি পাই? এ সমান, এ মানে কি? এই এক্স স্কোয়ার, এই x square plus bx plus c, এ মানে কি? এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান, তার মানে এ সমান ওয়ান। বি মানে কি? বি হচ্ছে এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ এখানে কত? -5, তার মানে বি এর মান হচ্ছে -5। আর সি মানে হচ্ছে এখানে যে ধ্রুবপদটা থাকে সেটা, তাহলে সেটা হচ্ছে কত? -14। তাহলে আমার সি এর মান হচ্ছে -14। এখন আমরা এই যে সূত্রটা আছে এটা দিয়ে আমরা যাচাই করব যে আসলে এইটা মৌলিক, বাস্তব মৌলিক রাশি কিনা। এখন b square minus 4ac এই রাশিটা তোমরা মুখস্থ করে ফেলবা। এখানে বি এর মান হচ্ছে -5, এটাকে আমরা হোল স্কোয়ার দিলাম, আবার -4 ইন্টু এর মান হচ্ছে 1, সি এর মান হচ্ছে -14। আমরা এগুলো গুণ করবো, গুণ করে এখানে লিখবো। -25 হোল স্কোয়ার মানে কি? -25 হোল স্কোয়ার মানে হচ্ছে -5 ইন্টু -5, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হচ্ছে? প্লাস, আর এখানে পাঁচে পাঁচে গুণ করলে হচ্ছে 25। তাহলে এই যে -5 হোল স্কোয়ার মানে হচ্ছে 25, আর আমরা এখানে যদি গুণ করি এই রাশিগুলো তাহলে কি হচ্ছে? মাইনাসে মাইনাসে প্লাস, 4 14 কত? 56, আর এই দুটো যোগ করলে হচ্ছে 81, যেটা 0 থেকে বড়। অর্থাৎ আমরা এই এখানে সমাধান করার পরে এই সংখ্যাটা যদি 0 থেকে বড় হয় তাহলে রাশিটি হচ্ছে বাস্তব মৌলিক রাশি নয়। কিন্তু এটা যদি 0 থেকে ছোট হয়, অর্থাৎ সংখ্যাটা যদি ঋণাত্মক সংখ্যা হয়, তাহলে সেই সংখ্যাটা হবে বাস্তব মৌলিক রাশি। আর যেটা ঋণাত্মক সংখ্যা, এখানের মানটা যদি ঋণাত্মক হয় তাহলে এই রাশিটাকে কখনোই উৎপাদক করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, কারণ এটা বাস্তব মৌলিক রাশি। বাস্তব মৌলিক রাশির কোনো উৎপাদক হয় না। কিন্তু যেহেতু এই মানটা 81 এবং এটা 81 গ্রেটার দেন 0, মানে হচ্ছে 81 হচ্ছে 0 থেকে বড়, 0 থেকে বড় যদি হয় এই মানটা তাহলে সেটা বাস্তব মৌলিক রাশি নয়, তার মানে ওই রাশিটার কি করা যাবে? উৎপাদক করা যাবে। এখন আমরা এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ করে আপনাদেরকে দেখাবো। এই যে ধরুন রাশিটা হচ্ছে কি x square minus 5x minus 14। আমরা এটাকে মধ্যপদ বিভাজন পদ্ধতিতে করবো, অর্থাৎ মাঝখানে যে পদটা আছে এইটা মাইনাস 5x, সেটাকে আমরা বিভাজন করব। এটাকে ভেঙে আমরা আরও দুইটা পদ বানাবো, তারপর সেটার উৎপাদক করব। এখন দেখেন আমরা সেটা কিভাবে করব। এটার নিয়ম হচ্ছে এখানে কয়টা পদ, একটা, দুইটা, তিনটা, তিনটা পদ। তাহলে আমরা মধ্যপদটাকে ভেঙে দুইটা পদ করবো, সেজন্য এটাকে বলা হয় যে মধ্যপদ বিভাজন পদ্ধতি। এখন এই যে এটার নিয়ম হচ্ছে প্রথম পদ আর শেষ পদে আগে আমরা গুণ করে ফেলবো। এই দুইটা গুণ করলে হচ্ছে -14x square। এখন মাঝখানের পদটাকে আমরা এমনভাবে ভেঙে দুইটা পদ লিখব যে দুইটা পদ গুণ করলে -14x square হবে এবং যোগ অথবা বিয়োগ করলে -7x plus sorry যোগ অথবা বিয়োগ করলে -5x হবে। তো আমরা এরকম দুইটা সংখ্যা কি কি পাই, একটা হচ্ছে -7x আর একটা হচ্ছে +2x। -7x থেকে আমরা যদি +2xটা যদি বিয়োগ করি তাহলে এখানে সমান হবে -5x, অর্থাৎ এটা মধ্যপদের সাথে মিলে যায়। আবার আমরা যদি এগুলোকে যদি গুণ করি এভাবে তাহলে সেটা হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 7 দুগুণে 14 এক্স স্কোয়ার, অর্থাৎ এটার সাথে এটা কি হয় মিলে যায়। এখন এই দুইটা পদ থেকে এখন কয়টা হচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটালি চারটা পদ। তাহলে আমরা এই দুইটা পদ থেকে এক্স কমন নেব। এক্স কমন নেওয়া মানে হচ্ছে এক্স দ্বারা এগুলোকে ভাগ দিব, এটা দিয়ে এটাকে ভাগ দিলে কি হয় এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়ে 7x এর ভাগ দিলে কি হয় 7। আবার এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি 2, 2 দ্বারা এটাকে ভাগ দিলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, এটা দিয়ে এটাকে ভাগ দিলে কত হচ্ছে 7। তাহলে এই যে ব্র্যাকেটের মধ্যে যে আমাদের দুইটা রাশি আমরা পাইছি এগুলো মিলে যাবে, দুটো সেম হবে, x minus 7 x minus 7, আর বাইরে এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে +2। তাহলে আমরা এক্স এবং এই +2কে একটা ব্র্যাকেটে রাখবো আর এক্স মাইনাস 7কে আরেকটা ব্র্যাকেটে রাখবো। তাহলে এই যে এক্স প্লাস 2 এবং এক্স মাইনাস 7 এটাই হচ্ছে x square minus 5x minus 14-এর একটি দুটি উৎপাদক।